দশমহাবিদ্যার থিমে সেজে উঠেছে কান্দির কৃষ্ণবাগান গলির আমরা কজন ক্লাবের কালীপুজো। এই বছর 21তম বর্ষে পদার্পণ করল এই পুজো। রবিবার সন্ধ্যায় পুজো উদ্বোধন করেন কান্দি পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক ও পৌর সদস্য দেবল দাস। প্যান্ডেল সজ্জা থেকে শুরু করে আলোকসজ্জা, প্রতিমা সবেতেই রয়েছে বিশেষ চমক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513।
কান্দি কৃষ্ণবাগান গলি পরিচালিত আমরা
এই বছর কালীপুজোর আয়োজনে জমজমাট কান্দির কৃষ্ণবাগান গলির আমরা কজন ক্লাবের কালীপুজো। এই বছর 21তম বর্ষে পদার্পণ করলো এই পুজো। আর এবারের বিশেষ থিম দশ মহাবিদ্যা। রবিবার সন্ধ্যায় পুজো উদ্বোধন করেন কান্দি পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক ও পৌর সদস্য দেবল দাস। প্যান্ডেল সজ্জা থেকে শুরু করে আলোকসজ্জা, প্রতিমা সবেতেই রয়েছে বিশেষ চমক। এইবারের থিম কান্দি শহর তথা জেলাবাসীর মন জয় করবে বলে আশাবাদী পুজো উদ্যোক্তারা।
কান্দি কৃষ্ণবাগান গলি আমরা কজন পরিচালিত এই যে শ্রী শ্রী শ্যামা পূজা, সেটা 21 বছরে পদার্পণ করছে। এবছরের আমাদের একটু বিশেষত্ব আনার চেষ্টা আমরা করেছি এবং সেটা হচ্ছে দশমহাবিদ্যা। কালিকার যে 10টা রূপ, সেটাকে আমরা আমাদের মতন করে ভাবনা চিন্তা সহকারে আনার চেষ্টা করেছি। সেই সঙ্গে আপনারা দেখবেন, আমরা দক্ষিণেশ্বরের যে ভবতারিণী মূর্তি, সেটার আমরা একটু নবরূপে তাকে নিয়ে আসার চেষ্টা করেছি। কারণ ভবতারিণী মূর্তির যে গাত্রবর্ণ, সেটা হচ্ছে কালো কৃষ্ণকায়, এখানে সেটা গাঢ় নীল এই রূপে আনার চেষ্টা করা হয়েছে। জানি না কতটা সফল হয়েছি আমরা।
এই আমরা কজন কৃষ্ণবাগান গলিতে যে পুজোটা দীর্ঘদিন ধরে ওরা করে আসছে, ছাত্র জীবন থেকে প্রায় 21 বছরে এবার পা দিল। এই 21টা বছর ধরে ওরা পুজো করে আসছে। আমি চেষ্টা করি প্রতিবার আসবার, এসেওছি গত কয়েকবার। আজকে আমরা পৌরপিতা সহ সকলে এখানে এসেছি। এরা এই বছরটা সুন্দর করে একটা ভবতারিণীর মন্দির করবার একটা চেষ্টা করেছে, কিন্তু জায়গাটা সংকীর্ণ। এই জায়গার মধ্যে তবুও একটা মণ্ডপসজ্জার সুন্দর একটা রূপ দিয়েছে।
চরক স্কয়ার হসপিটাল, সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা। উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, সাতটি modular OT, orthopedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab, siemens artisan x মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X-ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। চরক স্কয়ার হসপিটাল, 79 পঞ্চাননতলা, চালতিয়া, বহরমপুর, মুর্শিদাবাদ।